সংস্কার কমিশনের প্রস্তাবটাকে আমরা স্বাগত জানিয়েছি এবারে স্পষ্ট প্রতিজ্ঞমান হয় হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং দেশের আলেম সমাজ ইসলাম প্রিয় জনগণ বাংলাদেশের বর্তমান সংস্কার কার্যক্রমের সবচেয়ে বেশি সহযোগী শক্তি কিন্তু দুঃখ এবং ঘোর আন্তরিকতা নিয়ে বলতে হয় বিগত 19 এপ্রিল নারী বিষয়ক সংস্কার কমিশন যেই প্রস্তাবনা উপস্থাপন করেছে এটা দেখে আমরা স্বাগত জানা দূরের কথা বাংলাদেশের আনন্ সমাজ এবং ইসলাম প্রিয়জন উপস্থাপন করেছি শুধু একটি কথা আমি বেশ করছি এই জগন্ কমিশন তারা সেখানে যাই বলে সম্পষ্ট করেছে

আগামী তিন তারিখের পূর্বে বিতর্কিত নারী কমিশন i <laughs>